রমজান স্পেশাল ফুলকো ফুলকো বেগুনি। ইফতার টেবিলে মোস্ট একটি ড্রাই আইটেম হচ্ছে এ বেগুনি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বেগুনি তৈরি করতে গেলে কারো বেগুনি ফোলে না বা ফুললেও অনেক সময় ক্যাতকেতে হয়ে যায়, তাদের জন্য থাকছে অসংখ্য টিপস সহ আমার আজকের এই রেসিপি। গোপন ইনগ্রিডিয়েন্টস সহ শেয়ার করেছি আজকের পারফেক্ট বেগুনি রেসিপি। আশা করছি আমার রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে ও সহজও লাগবে। চলুন তাহলে রেসিপি দেখে আসি। এখানে আমি দুটি লম্বা সাইজের বেগুন চিকন সাইজ করে কেটে নিয়েছি আর বেগুনগুলো সরাসরি পানিতে রেখেছি, তা না হলে কালো হয়ে যাবে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ লবণ। লবণ পানিতে এটা দশ মিনিট ভিজিয়ে রাখবো। এভাবে লবণ পানিতে ভিজিয়ে রাখলে বেগুনগুলো সফট হয়ে যায় আর খুব সুন্দরভাবে কুক হয়। বেগুনগুলোকে এমন পুরুতে কেটে নিতে হবে, খুব বেশি মোটা বা খুব বেশি চিকন হবে না। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এ পুরুত্বে সবগুলো বেগুন আমি কেটে নিয়েছি। এগুলোকে একপাশে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। সেই ফাঁকে আমি বেসনের বেটারটা তৈরি করে নিব। এখানে আমি এক কাপ বেসন নিয়েছি আর অবশ্যই বেসনটাকে চেলে নিতে হবে, এর ভেতরে যেন কোনো দলা বা লামস না থাকে। বেসনটা চেলে নেওয়া হয়ে গেলে এরকম যে দলা বা দানা বের হবে সেগুলোকে আমি ফেলে দেব। বেসন চেলে নেওয়া হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ কর্নফ্লাওয়ার। এখানে চালের গুঁড়াটা ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা দিয়েই আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। এরপর দিয়ে দিব দুই টেবিল চামচ ময়দা। এগুলোকেও এখন খুব ভালোভাবে চেলে নিতে হবে। পারফেক্ট বেগুনি তৈরি করার জন্য এই উপকরণগুলোকে অবশ্যই চেলে নিতে হবে, আর এটা বাদ দেওয়া যাবে না কোনোভাবেই। এখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লবণ, আদা ও রসুন বাটা দিয়েছি হাফ টেবিল চামচ, জিরা বাটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। এখানে শুকনো ভাজার জিরা গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, আমার কাছে বাটাটা ছিল আমি বাটাটাই দিয়ে দিয়েছি। এখন এখানে কিছু পানি অ্যাড করে দিব আর একটি মিশ্রণ তৈরি করে নিব। অল্প অল্প পানি অ্যাড করে মিশ্রণটি তৈরি করে নিতে হবে। এখানে টোটাল পানির পরিমাপটা বলে দেওয়া একটু মুশকিল, কারণ বিভিন্ন ধরনের বেসন বিভিন্ন রকমের হয়ে থাকে, বেসন অনুযায়ী পানি কম বা বেশি লাগতে পারে। একটু ভালোভাবে এর ঘনত্বটা খেয়াল করলেই হয়ে যাবে। এখানে আমি আবারও কিছু পানি দিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে ফেটিয়ে নিব। এটাকে প্রায় সাত মিনিট মতো আমি ফেটিয়ে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন একটু সময় নিয়ে এটাকে খুব ভালোভাবে ফেটে নিতে। যত ভালোভাবে এটা সময় নিয়ে ফেটানো হবে বেগুনিটাও তত পারফেক্ট হবে। পারফেক্ট বেগুনির জন্য প্রথম ধাপ হচ্ছে সব উপকরণ ভালোভাবে চেলে নেওয়া, আর দ্বিতীয় ধাপ হচ্ছে এই বেসনের ব্যাটারটি খুব ভালো মতো সময় নিয়ে ফেটিয়ে নেওয়া।
বেসন খুব ভালো মতো গুলানো হয়ে গেলে সবশেষে এখানে অ্যাড করে দিব হাফ চামচ বেকিং পাউডার। আর এটা শেষের দিকে অ্যাড করে দিতে হবে ভাজার ঠিক আগ মুহূর্তে। দু মিনিট আগে এটা দিয়ে ভালো মতো গুলে নিব। বেসনের এই ব্যাটারটি এখন পারফেক্টভাবে রেডি। আর কিভাবে বুঝবেন যে এটা একদম গোলানো হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেসনের এই গোলার মধ্যে একটি আঙ্গুল দিয়ে ডিপ করে দেখে নিতে হবে। দেখুন আঙ্গুলের মধ্যে খুব সুন্দরভাবে বেসনটি কোট হয়ে গেছে। এখন এর মধ্যে বেগুন কোট করে ভেজে নিতে হবে। আমি আগে থেকে যে পানিতে রেখেছিলাম বেগুনগুলো, সেগুলো পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এভাবে একটি স্ট্রেনারে কিছুক্ষণ রেখে দিলে পানিগুলো ঝরে যাবে, অথবা আপনারা চাইলে টিস্যু পেপার দিয়েও মুছে নিতে পারেন। অর্থাৎ বেগুনের গায়ে যেন পানি লেগে না থাকে, তাহলে খুব ভালোভাবে বেসন কোট করা যাবে। এখন আমি বেসনের এই ব্যাটারটিতে একটি বেগুন এভাবে কোট করে সরাসরি তেলের মধ্যে ছেড়ে দিব। আর বেগুনি তেলের মধ্যে ছাড়ার আগে অবশ্যই তেল খুব ভালোভাবে হিট করে নিতে হবে। এরপর মিডিয়াম আঁচে বেগুনিগুলোকে ভেজে নিতে হবে। তো তেল আমি খুব ভালোভাবে হিট করে নিয়েছি। একটি বেগুনি ছেড়ে দেওয়ার পরে এভাবে চামচের সাহায্যে উপর থেকে তেল দিয়ে দিচ্ছি। একটি বেগুনি যখন ফুলে আসবে তখন আমি আরেকটি দিয়ে দিব। এভাবে করে পর্যায়ক্রমে বেগুনি দিয়ে ভেজে নিতে হবে। বেগুনিগুলো প্রথমে হাই হিটে ফুলিয়ে নিতে হবে। এরপরে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি করে ছ থেকে সাত মিনিট খুব ভালো মতো ভেজে নিতে হবে লো আঁচে। শেষের দিকে আঁচটা লো করে নিয়ে বেগুনি ভাজাটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এভাবে ভেজে নিলে বেগুনিগুলো অনেক মুচমুচে হয়। তো আমার এই বেগুনিগুলোর সুন্দর একটি কালার চলে এসেছে। এগুলোকে এখন তেল ঝরিয়ে নামিয়ে নিব। আর এভাবে আমি সবগুলো বেগুনি ভেজে নিব। প্রত্যেকটি বেগুনি ভাজার সময় একই সময় নিয়ে ভাজতে হবে, তাহলে সবগুলো বেগুনি হবে কুড়মুড়ে মুচমুচে। বেগুনিগুলো ভাজতে ভাজতে পুরোটাই ঠান্ডা হয়ে গেছে, তারপরেও দেখুন কতটা মুচমুচে ও ফুলকা আছে। আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। দেখুন কতটা পারফেক্ট হয়েছে বেগুনিগুলো। আমি ভেঙে দেখাচ্ছি আপনাদের একটির পর একটি। আর এই বেগুনিগুলো দেড় থেকে দুই ঘন্টা এরকমই ফুলকো ও মুচমুচে থাকবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।